এটা তো এখন তো ধরেন না শাকিব খান, আমরা তাকে সুপারস্টার, মেগাস্টার তকমা তো শুধু শাকিব খানের কাঁধেই লেগেছে, কারণ তিনি সেটা অর্জন করেছেন। এবং বাংলা চলচ্চিত্র এখন এই করুণ সময়ও যখন বাংলা চলচ্চিত্রের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন কিন্তু শাকিব খানের ছবিটাই কিন্তু বাংলা চলচ্চিত্রের বারবার যখন মুখ থুবড়ে পড়ে গেছে তখন টেনে তুলে দাঁড় করিয়েছেন কিন্তু শাকিব খান তার ছবিগুলো দিয়ে। সেটা আমরা দেখি যে তার প্রত্যেকটা ছবি ব্যবসা সফল হয়। তো সেই জন্য শাকিব খান অনন্য, এটা বলবো, মেগাস্টার তো বটেই। আর মান্না ভাইয়ের সঙ্গে তার আসলে তুলনা চলে না। মান্না ভাই মান্না ভাইয়ের জায়গায় অনন্য ছিলেন এবং মান্না ভাই মৃত্যুর পরই চলচ্চিত্রটা একটা শূন্যতা এসছিল, সেটা আসলে পূরণ করেছেন কিন্তু শাকিব খান।
সাকিবের কোনো হিট গান আছে কিনা ভাই আপনার লেখা?
আমার শাকিব খানের অসংখ্য গান হিট আছে, শাকিব খানের অসংখ্য গান আমার সুপারহিট আছে।
আগের কথা বলছি, আগের
এর মধ্যে শাকিব খানের নাম দিয়ে যেই গান নাম্বার ওয়ান শাকিব খান, ওইটাও আমার লেখা।
যে আসবার কালে আসলাম একা,
আসলাম, এটা মান্না ভাইয়ের।
না এই
শাকিব খানের লিপে একটা চাঁদ ছাড়া রাত আধার কালো, আমি প্রচুর, যেমন আপনার দিল দিল দিল, এটাও আমার লেখা।
দিল দিল
অসংখ্য গান আছে, মানে শাকিব খানের 70% গান আমার লেখা।
তোকে ছাড়া বাঁচা মুশকিল ওই গানটা।
ভাই, আমার লাস্ট একটা প্রশ্ন আছে। অনেকেরই শাকিব খান এখন লিড করছেন, শাকিব খান ইন্ডাস্ট্রিতে কেউ দেখতে পারছে না, অনেকেই হিংসা করছেন, ওনার নামটা নিতেই ভয় পায়, ওনার নামটা নিয়েই প্রশ্ন করলে মনে হয় যে উনি কে, এরকমও হয়েছে।
শেষ করবো না।
সে বিষয়টা ছোট্ট করে তো যে আপনার কাছে জানি।
না, এটা আমি অন্য কে কি বললো আমি সেটা তো আমি অন্যের কথাকে আমি ইয়ে করে প্রশ্নের উত্তর দেবো না। আমার দৃষ্টিতে Shakib Khan one in only, যেটা আমি আমার গানের মাধ্যমেও শাকিব খানের অ্যাড্রেসটা আমি করে দিয়েছি যে নাম্বার ওয়ান শাকিব খান। গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, নয় কোনো মহাকাব্য, নয় মহাকাব্য কোনো, দুঃখ করেছি জয়, আমার পরিচয় শোনো, নাম্বার ওয়ান শাকিব খান, এরকম আর কি লিরিকটা। তো ওইটার মধ্যে আমি কিন্তু শাকিব খানের গল্প বলে দিয়েছি। তিনি সুপারস্টার হয়েছেন তার যোগ্যতা বলে, এবং তিনি দুর্দণ্ড রাজত্ব করছেন, করে যাবেন যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে।
Thank you ভাই।
ঠিক আছে
মান্না ভাইয়ের ক্ষতি অপূরণীয়। যদিও আসলে কোনো কিছু শূন্য থাকে না, ভরে যায়, কিন্তু ভরে গেলেও কিছু কিছু ভিত্তি আছে যেটা সবসময় আমাদেরকে মনে করিয়ে দেয়। মান্না ভাইও তেমন একজন বাংলা চলচ্চিত্রের জন্য তিনি ছিলেন একজন মহানায়ক। তিনি যতদিন কাজ করেছেন তিনি ছিলেন শীর্ষে এবং তার রাজত্ব ছিল। তো মান্না ভাই, সেজন্য আমি বলবো মান্না ভাই যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে মান্না ভাই ততদিন থাকবে।
ভাই, শাকিব ভাইয়ের সাথেও কাজ করেছেন, মান্না ভাইয়ের সাথেও কাজ করেছেন, দুজনের কাজের এক মেজটা যদি শুনতে পারি, মান্না ভাইয়ের প্যাটার্ন একটু যদি শুনতে চাই, অডিয়েন্স তো শাকিব খান লিড করছেন, মান্না ভাইয়ের পরে শাকিব খান ইন্ডাস্ট্রি দখল করছেন, এখন বর্তমান লিড করছেন, সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?